আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে, আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে। আমাদের আখলাক চরিত্র আপনার নষ্ট করার দিকে আমাদেরকে নিয়ে যান না। আমরা সুনাগরিক, আমাদের সুনাম আছে, আপনাদের মিডিয়াও জানে, আপনাদের প্রশাসনও জানে আমরা উচ্ছৃঙ্খল না। তবে আমরা সবাই কিন্তু শৃঙ্খলাবদ্ধ ঘরে জন্ম নিই নাই, আমরা বিভিন্ন পরিবার থেকে জায়গায় আসছি। আমাদের সঙ্গে আর্মি বড় বড় অফিসাররা আছে, আমাদের ভিতরে র্যাবের অফিসাররা আছে, আমাদের পুলিশ বাহিনীর অফিসাররা আছে, আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে। তারা ভালো হয়ে চলাফেরার চেষ্টা করতেছে। আমাদেরকে ওই বিগত জীবনের দিকে ফিরে নিয়েন না। আপনারা আমাদেরকে শান্ত সভ্য থাকতে দেন, আমাদের আমির সাহেবকে আসতে দেন। আমরা গত পনেরো তারিখে আমাদের প্রায় দুই লক্ষ দিক সাথী এই জায়গায় অবস্থান করেছিলেন শান্তিপূর্ণভাবে। ওনারা লিখিত আকারে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলেন আমাদের আমির সাহেবকে আনার ব্যাপারে। ভিতর থেকে আমাদেরকে বলা হয়েছিল মাওলানা সাদ সাহেবকে আনার ব্যাপারে, ভিতর থেকে বলা হয়েছিল যে আপনাদেরকে আমরা চব্বিশ ঘন্টার ভিতর করে রিপোর্ট দিব। প্রতিদিন আমরা যোগাযোগ করতেছি, কিন্তু আমাদেরকে বলা হচ্ছে যে হ্যাঁ আমরা ডিসিশন নিতে পারি না, নিব। আমরা এখন এই জন্য অবস্থান করতেছি যে আর দেরি করতে পারতেছি না। আমরা আমরা সাত বছর আট বছর দেরি করেছি, অপেক্ষা করেছি। মিথ্যা তহমাত, অপবাদ, অবাস্তব অভিত্তিক কথার উপরে ভিত্তি করে আমাদের আমিরকে আমাদের থেকে দূরে সরে আনছে। আমাদের মাকে যেমন মহব্বত করি আমরা, আমাদের বাপকে যেমন মহব্বত করি আমরা, আমাদের জীবনকে যতটুকু ভালোবাসি আমরা, তার থেকে আমাদের আমিরকে বেশি ভালোবাসি আমরা। কোনো অবস্থাতে এবছর আমরা পিছপা হব না। আমরা যে কোনো কিছুর বিনিময় আমাদের আমির সাহেবকে আনবোই আনবো। সরকারের কাছে দরখাস্ত, বিনীত দরখাস্ত থাকবে যেন ওনারা ওনার ভিসার উপরে যে নিষেধাজ্ঞা দিয়ে রাখছিল বিগত সরকার, সেই নিষেধাজ্ঞা যেন উঠায় দেয়, ওনাকে ভিসা দিয়ে দেয়। ওনাকে কিভাবে আনতে হয়, কাকে কিভাবে কন্ট্রোল করতে হয়, কার কিভাবে প্রতিরোধ করতে হয়, এটা আমাদের দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব না। উনি শুধু ভিসাটা যেটা নাকি ওনার উপর নিষেধাজ্ঞা দিয়ে রাখছে ওইটা খুলে দিক, ওনাকে আমরা আনবো।
আচ্ছা, এই যে ধরেন ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, এই বিষয়টি আপনারা তো এর আগেও কথা বলেছেন, তো আসলে মূলত কি কারণে এই ভিসার আপনারা যেটি বলছেন যে ভিসাতে যে নিষেধাজ্ঞা দেওয়া, এটি কি কারণে আসলে দেওয়া হয়েছিল বা কেন তুলছিল না এটি?
ওনারা বলতে চায় যে এই জায়গায় বাংলাদেশে কিছু লোক আছে যারা চিল্লাপাল্লা করে, বিভিন্ন হুমকি ধুমকি দেয়, ওনাকে আনলে আমাদের বিভিন্ন অসুবিধা হবে। তো আমরা বলতে চাই যে আপনি ওনারা আসলে কি অসুবিধা হবে সেটা চিন্তা করছেন, না আসলে কি অসুবিধা হবে এখন থেকে দেখতে থাকেন। না আসলে কি অসুবিধা হবে, বাংলাদেশের এক কোটি মানুষ আছে আমাদের, আমাদের এই নৌজওয়ান আছে, আমাদের স্টুডেন্ট আছে, আমাদের মহিলা শাখা আছে, আমাদের পুরুষ শাখা আছে। আমরা এখনো কাউকে ডাকি নাই, সবাইকে আমরা গুছায় রাখছি, বুঝাই রাখছি। যদি নাকি মাওলানা সাদ সাহেবকে আসতে না দেওয়া হয়, বাংলাদেশে কি হবে সেটা ওনারা দেখবে।
এটা একটা ষড়যন্ত্র, ওনাকে আসতে না দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের ধরেন হচ্ছে যে এই কর্মসূচি যেটি আপনারা বলছিলেন যে একটা সিস্টেমের ভিতর দিয়ে গেছেন, আপনাদের ধারাবাহিকভাবে চলছে।
এটা ধারাবাহিক চলতে থাকবে, ওনারা আসা প্রতিদিন পেন বাড়তেই থাকবে, প্রতিদিন মজমা বাড়তেই থাকবে। কি হবে শেষ পর্যন্ত? আমাদের আখলাক চরিত্র আপনার নষ্ট করার দিকে আমাদেরকে নিয়ে যান না। আমরা সুনাগরিক, আমাদের সুনাম আছে, আপনাদের মিডিয়াও জানে, আপনাদের প্রশাসনও জানে আমরা উচ্ছৃঙ্খল না। তবে আমরা সবাই কিন্তু শৃঙ্খলাবদ্ধ ঘরে জন্ম নিই নাই, আমরা বিভিন্ন পরিবার থেকে জায়গায় আসছি। আমাদের সঙ্গে আর্মি বড় বড় অফিসাররা আছে, আমাদের ভিতরে র্যাবের অফিসাররা আছে, আমাদের পুলিশ বাহিনীর অফিসাররা আছে, আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে। তারা ভালো হয়ে চলাফেরার চেষ্টা করতেছে। আমাদেরকে ওই বিগত জীবনের দিকে ফিরে নিয়েন না। আপনারা আমাদেরকে শান্ত সভ্য থাকতে দেন, আমাদের আমির সাহেবকে আসতে দেন।
আমাদের দেশে শান্তি যদি আনতে চায় তাহলে আমাদের হযরতকে আমাদের দেশে আনতে দিতে হবে। উনি মনে করছে আনলে বিশৃঙ্খল হবে, না আনলে যে কি পরিমাণ বিশৃঙ্খল হবে, কি পরিমাণ জানমালের ক্ষতি হবে উনি চিন্তা করতে পারতেন না। এই জন্য ওনাকে আনিয়েও আমাদের হযরতকে আনতে হবে।
আমিরের নামে মিথ্যা তহমত অপবাদ দিয়ে, অসত্যি, অযৌক্তিক, অনৈতিক এরকম মিথ্যা তহমত দিয়ে দিয়ে ওনাকে বাংলাদেশ থেকে দূরে রাখা হয়েছে। আমরা এই অবস্থাতে আর কোনো অবস্থাতে মানতে রাজি না। আমরা যে কোনো অবস্থাতে আমাদের পাঁচ দিনের জোড় আছে, বিশ থেকে নিয়ে পঁচিশ তারিখ পর্যন্ত এ জায়গাও চাই এবং বিশ্ব ইজতেমাতে আমরা ওনাকে চাই। ওনার ব্যাপারে কোনো প্রকারের বাধা বিপত্তি আমরা আর মানতে রাজি না। আমরা ভদ্রচিত্রে এটা বলতে চাই, আমরা যদিও ভদ্র এখন, কিন্তু আমরা আগে কেউ ভদ্র ছিলাম না। আমরা বিভিন্ন পরিবার থেকে বাংলাদেশের নাগরিকই ছিলাম। এখন আমরা ভদ্র হয়েছি। আমাদের এই শরিয়াতের বিধানে আমাদেরকে ভদ্র করে রাখছে। আমাদেরকে অভদ্র বানাবেন না, আমাদেরকে শান্তভাবে চলার জন্য দেন, আমরা সুনাগরিক থাকতে চাই।